বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
বকখালি পর্যটন কেন্দ্রের পরিকাঠামোগত উন্নয়নের দাবি তুলে ব্যবসায়ীরা আন্দোলনে নামলেন। দীঘার মতো রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি। সপ্তাহান্তের ছুটি কাটাতে বহু পর্যটকের কাছের পিঠের ডেস্টিনেশন হিসাবে বকখালি বেছে নেয়, কিন্তু সরকারি অবহেলায় বকখালি পর্যটন কেন্দ্র ঝুঁকছে, এমনটাই অভিযোগ তুললেন স্থানীয় বকখালি ফ্রেজারগঞ্জের কয়েকশো ছোট বড় ব্যবসায়ী থেকে গ্রামবাসীরা। দ্রুত বকখালি পর্যটন কেন্দ্রের পরিকাঠামোগত উন্নয়নের দাবি তুলে সোমবার বিকেলে ব্যবসায়ীরা আন্দোলনে নামলেন। Bakkhali Fraserganj tourism development coordination কমিটির ব্যানার নিয়ে বকখালি বাসস্ট্যান্ড থেকে ক্লাবঘর বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আন্দোলন করেন স্থানীয় ব্যবসায়ী থেকে গ্রামবাসীরা। আন্দোলনকারীদের হাতে ছিল বিভিন্ন দাবি দেওয়ার প্লাকার্ড। বকখালি পর্যটন কেন্দ্রের উন্নয়নের দাবি তুলে তারা এই মিছিল করেন।
এর মূলত দেখুন, আমাদের মূল যে দাবি বকখালি ট্যুরিস্ট স্পট, সেই সময় যে দীঘা যে ট্যুরিস্ট স্পট ঘোষণা হয়েছিল সেই দীঘা ট্যুরিস্ট স্পটের সমসাময়িক বকখালি ট্যুরিস্ট স্পট। আজকের এই আজকে দু হাজার তেইশ সালের কোটায় দাঁড়িয়ে দীঘা ট্যুরিস্ট স্পট কোন জায়গায় অবস্থান করছে আর বকখালি ট্যুরিস্ট স্পট কোন জায়গায় অবস্থান করছে। আমাদের মূল দাবি বকখালি যে ট্যুরিস্ট স্পট, এই ট্যুরিস্ট স্পট সম্পূর্ণ ভগ্ন দশায় পরিণত হয়েছে। এখানে সরকারের কোনো রকম কোনো দূরদর্শিতা নেই যে বকখালি ট্যুরিস্ট স্পট উন্নয়ন হোক। এখানকার বেকার ছেলেরা তারা কাজের সন্ধানে আজকের ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, এখানে কোনো ট্যুরিস্ট আসছে না। তাদের একটাই বক্তব্য, বকখালিতে কোনো রকম ডেভেলপমেন্ট হয়নি। আমফান বুলবুলের পরে এখানে যে সুন্দর প্রাকৃতিক সম্পদ বনসৃজন ছিল সেটা আজকে নষ্ট হয়ে গেছে। আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে হরিণ কুমিরের প্রজেক্ট ছিল, সেই হরিণ কুমিরের প্রজেক্টটাকে তুলে নেওয়া হয়েছে। আজকের আমরা আমাদের দাবি, আমাদের বকখালিকে ঢেলে সাজানো হোক, এখানে ন্যূনতম হরিণ কুমিরটাকে ফিরিয়ে আনা হোক, এখানে বনসৃজন করা হোক, এখানে একটা রোপওয়ে করা হোক, এখানে একটা অ্যাকোয়ারিয়াম করা হোক, এখানে সমুদ্রের সাইড থেকে নতুন করে লাইট দিয়ে বেঁধে আমাদের এখানে বসার সিট করা হোক। এভাবে বকখালি ট্যুরিজমকে যদি না সাজানো যায় তাহলে আগামী দিনে আমাদের এখানকার মানুষ দিশেহারা হয়ে পড়বে। আমরা সমস্ত রাজনীতির গণ্ডি পেরিয়ে আজকের অরাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা বকখালির মানুষ আজকের এক হয়েছি। এখানে সিপিএম নয়, তৃণমূল নয়, কংগ্রেস নয়, বিজেপি নয়, আমাদের মূল দাবি আমাদের ভাতের লড়াই, আমাদের পেটের লড়াই। সেই লড়াইতে আজকের বকখালির মানুষ একত্রিত হয়েছে।
উনিশশো উনষাট সালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের বঙ্গোপসাগরের সৈকতে গড়ে ওঠে বকখালি পর্যটন কেন্দ্র। বকখালি উন্নয়নের জন্য দু হাজার বারো সালে তৈরি হয় বক সাগর বকখালি উন্নয়ন পরিষদ। এখানে কম বেশি সত্তরটির বেশি সরকারি এবং বেসরকারি আবাসিক হোটেল ও লজ গড়ে উঠেছে। পর্যটন কেন্দ্রের একশোটিরও বেশি ছোট বড় দোকান আছে।
কিন্তু বেহাল পরিকাঠামোর জন্য পর্যাপ্ত পর্যটক আসেন না বলে স্থানীয় ব্যবসায়ী এবং গ্রামবাসীদের দাবি। আয়লা, আমফান, ইয়াসের মতো প্রাকৃতিক বিপর্যয়ে ব্যাপক ক্ষতি হয় বকখালির বিস্তীর্ণ এলাকা, কিন্তু পরে সংস্কার হয়নি বলে অভিযোগ। বন্ধ হয়ে গেছে বন দপ্তরের মিনি জু। সাগর বকখালি উন্নয়ন পর্ষদের ভূমিকা নিয়ে ক্ষোভ আন্দোলনকারীদের।
বকখালি কোনো ডেভেলপ হচ্ছে না। এখানে যে হরিণ কুমির ছিল সেগুলো আস্তে আস্তে সরকারের পক্ষ থেকে নিয়ে চলে যাওয়া হয়েছে। রাস্তাঘাট, লাইট, আলো, বকখালি পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো কোনো কিছু হচ্ছে না। আমাদের সরকারের কাছে মূলত দাবি, বকখালিকে ডেভেলপ করা হোক, বকখালির দিকে নজর দেওয়া হোক।
এই বিষয়ে
বিষয়ে আমাদের বর্তমান যারা এখানে আমাদের যে কমিটি হয়েছে, সম্পাদক মণ্ডলী, সভাপতি মণ্ডলী, তাদের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন কাগজ আমরা জমা দিয়েছি প্রশাসনের কাছে, তার এখনও কোনো সদুত্তর আমরা পাইনি। সেই সেই কারণে আমরা আজকে সবাই এলাকার মানুষ, সমস্ত হোটেল ব্যবসায়ী, এমনি সি বিচ ব্যবসায়ী, হকার, টোটো চালক, সবাই সবাই মিলে আমরা একসঙ্গে আজকে।
তার জন্য আছে এই মহামিছিল চলছে।
যদিও আন্দোলনকারীদের অভিযোগ মানতে রাজি নন সাগর বকখালি উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সন্দীপ পাত্র। তিনি জানান, বকখালিতে জমির সমস্যা রয়েছে, বকখালি নিয়ে একাধিক উন্নয়ন হবে বলে দাবি করেন তিনি।
অ্যাকচুয়ালি এটা যেটা প্রচার করা হচ্ছে জিবিডিএ বকখালি জুড়ে যা করেনি সেটা একটা ভ্রান্তিকর প্রচার হচ্ছে। তার কারণ হচ্ছে ইয়াসের পরে আমরা বকখালি জুড়ে একগাদা কাজ করেছি। তার মধ্যে আমাদের কার্গিল যে ব্রিজ আছে সে ব্রিজ আমরা ভেঙে গেছিলো, সেটা নতুন করে তৈরি করেছি। আমরা কয়লাঘাটা থেকে যে রাস্তাটা টুয়ার্ডস রাস্তাটা হয়েছিল সেটা করেছি। হেনরি আইল্যান্ড নতুন করে রিফর্ম করেছি এবং ডিয়ার পার্ক সাজিয়েও ছিলাম, তারপরে ঝড়ে কিছুটা বিধ্বস্ত হয়েছে। এবং সবথেকে বড় কথা, বকখালিতে ফ্রি প্লেস পাওয়া, সাগরে যে এত বড় বালুকাতর, এত প্লেস, একটা সৌন্দর্যায়নের মতো রাস্তা, সেই ফ্রি প্লেস পাওয়া এখনো পর্যন্ত পঞ্চায়েত অথবা ল্যান্ড ডিপার্টমেন্ট আমাদেরকে দিয়ে উঠতে পারেনি। অধিকাংশ জায়গা প্রায় অ্যাকোয়ার হয়ে আছে। এ বাদ দিয়েও আমরা বাস স্ট্যান্ড থেকে টুয়ার্ডস ব্রিজ পর্যন্ত এবং সেখানে গিয়ে আমাদের ছোট পার্ক মতো যে পুকুরটা আছে এর কাছে, আমার ব্রিজের কাছে যে পুকুরটা আছে, ওর সামনেও বেদখল হয়ে আছে, সেটা বড় কথা না, ওটাও আমরা সাজানো। এবং ট্রেনের বগির মতো কিয়স্ক আমাদের সব তৈরি করার তিরিশ কোটি টাকার মাস্টার প্রজেক্ট বকখালিকে ঘিরে আমাদের রাখা আছে। এছাড়াও সারা বছর কিছু না কিছু ডেভেলপমেন্টের কাজ বসার এ থেকে শুরু করে ইলেকট্রিফিকেশানের লাইট থেকে শুরু করে কিছু না কিছু কাজ জিবিডিএ আমরা করে যাচ্ছি। তাই গঙ্গাসাগর যেভাবে পর্যটন কেন্দ্র সমেত একটা তীর্থক্ষেত্র, তেমনই বকখালিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা জিবিডিএ অবশ্যই সচেষ্ট।
বকখালির মতো আরও একটি পর্যটন কেন্দ্র দীঘা। দীঘাকে ঢেলে সাজানো হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, অথচ প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতি হওয়া বকখালি পর্যটন কেন্দ্রে সাজানোর প্রতিশ্রুতি দেওয়া হলেও কোনো কাজ করা হয়নি।
যার ফলে অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি তার সৌন্দর্য হারিয়েছে। সৌন্দর্যের অভাবে ঝুঁকছে বকখালি। পর্যটকরা বকখালির বিমুখ হচ্ছেন বলে স্থানীয় ব্যবসায়ী সহ গ্রামবাসীদের দাবি। খুব শীঘ্রই যদি বকখালি পর্যটন কেন্দ্র সাজিয়ে তোলা না হয় তাহলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় ব্যবসায়ী সহ গ্রামবাসীরা। বকখালি থেকে ক্যামেরায় শুভাশিস সর্দারের সঙ্গে অমিত মণ্ডলের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।